সিলেটের সমস্যার সমাধান সোজা আঙ্গুলে ঘি উঠবে না, কিন্তু তেরা আঙ্গুল করা লাগবো। আর স্মারকলিপি দিয়া সমস্যার সমাধান ষাট সত্তর বছর তো দেখলাম, যা সিলেটর লাগি আদায় হয়েছে আন্দোলনে আদায় হয়েছে, কেউ কোনোদিন সিলেটর লাগি কিচ্ছু করছে না। জনতায় আন্দোলন করছে, জনতায় সফলতা পাইছে।
মনে করি সিলেটের মানুষ বিরক্তি প্রকাশ করতেছে, এরপরে বিক্ষুব্ধ হবে, এদের সামাল দিতে পারবেন না। সুতরাং পরিস্থিতি খারাপ হওয়ার আগেই সরকারে যে আসছেন, যে আছেন, যিনি আসবেন, আমরা রাজনীতি বুঝি না। সিলেটের উন্নয়ন নিশ্চিত করা না পর্যন্ত উন্নয়নের ধারাবাহিক লড়াই চলবে।
তো সিলেটবাসী সারা জীবন থেকে একেবারে bangladesh এর bangladesh এর রত্নগর্ভা বলা হয় সিলেটকে, সিলেটকে রত্নগর্ভা বলা হয়, এটা কোনো শব্দের কোনো খেলা না, এটা রিয়েল। এবং সিলেটবাসী যেমন তার প্রাকৃতিক সম্পদ, আপনি যদি ফরেন এক্সচেঞ্জ, ফরেন রেমিট্যান্স সব কিছু থেকে সিলেটবাসী সারা bangladesh এর ইকোনমিকে ইকোনমিকে জি আপনার সবসময় উজ্জীবিত করে রেখেছে। আজকে এই অবস্থায় সিলেটবাসী আজকে কেন এই জ্যাকসন হাইটে বিক্ষোভ করবে তার দাবি দাবি দেওয়ার জন্য? সিলেটবাসীর সিলেটবাসী bangladesh এর উন্নয়নে যে কন্ট্রিবিউশন রাখতেছে, এই কন্ট্রিবিউশনটাকে যদি একটু ডাইভার্ট করে সিলেটের উন্নয়নে ব্যয় ব্যয় করা হয়, তাহলে সিলেটবাসী আরো বেশি কন্ট্রিবিউট করবে bangladesh এর উন্নয়নে। আমি মনে করি যে গভর্নমেন্টের খুব সহজেই এই বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত এবং সিলেটের যে দাবি দাওয়া, এই দাবি দাওয়া পূরণে এগিয়ে আসা উচিত।
এইটা আমাদের, আমি কি বলবো, আমাদের ন্যায্য দাবি আজকে আমাদের দেয়াল পিঠে ঠেকে গেছে, আমাদের ওয়ালের পিঠ ঠেকে গেছে। আমাদের।
সিলেটের মানুষ আপনারা জানেন চব্বিশ ঘন্টা লাগে, সতেরো আঠারো ঘন্টা লাগে sylhet থেকে ঢাকা যেতে। আমাদের বিমানের ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে। সিলেটের মানুষ যাতে ঢাকায় গিয়ে নামে লাগেজ চুরি করবে, টাকা চুরি করবে, এই জন্য তারা আমাদের sylhet মানুষকে এই আন্তর্জাতিক বিমানবন্দরে বৈষম্য শুরু হয়েছে। একটা বিমানবন্দর উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর নাম দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ভুয়া বিমানবন্দর, কোনো আন্তর্জাতিক বিমানবন্দর না, ধোঁকা দেওয়া হচ্ছে সিলেটের মানুষকে।
রাস্তাঘাটের যে অবস্থা, আর বিশেষ করে আমি তো একজন প্রবাসী, ডোমেস্টিক ফ্লাইটে sylhet থেকে ঢাকায় আসা যাওয়া করেছি, কিন্তু সেখানে গিয়ে আমি ঢাকা sylhet মহাসড়ক যে একটা প্যারালাইজড অবস্থায় রয়েছে এবং মানুষের যে ভোগান্তি, সেটি সেখানে শুনে এসেছি, মানে দেখে এসেছি। তা আমার মনে হয় যে এটি সিলেটবাসীর প্রতি এটি বিমাতাসুলভ আচরণ।
আমি তাদের সাথে একমত। আমরা তো সবাই সেম সেম সাফার করি, আর আমরা লোক আছে বিশ ঘন্টা বাইশ ঘন্টা লাগি যায় sylhet থেকে ঢাকা যাইতে লাগে বারো বারো হাজার টাকা লাগি যায়, বৈষম্য শিকার না নি আমরা।
ঢাকা থেকে sylhet যাওয়ার পথে প্রথম হলো যে আমাদের কোনো নিরাপত্তা নাই। আমাদের সিলেটের যে আমাদের যে উন্নয়নের যে যেটা আসছে, আমাদের ছয় লেন রাস্তা হওয়ার দরকার। আমাদের রাস্তায় চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা রাস্তায় আমাদের রাত্রেবেলা আমাদের ডাকাতদের হামলায় আমাদের শিকার হতে হয়। এই প্রবাসীর ফ্যামিলি নিয়ে মানুষ অনেকে যখন যাইতে যাচ্ছে না এগুলা দেখে।
বিদেশে যারা আছেন তাদের মধ্যে সবচেয়ে সর্ববৃহত্তর বৈদেশিক মুদ্রা আসে সিলেটবাসীর পক্ষ থেকে। সবচেয়ে বেশি খনিজ সম্পদ bangladesh থেকে যায় sylhet বিভাগ থেকে। তো যে যেই জায়গার, যেই বিভাগের সম্পদে, বৈদেশিক এবং অন্তর্বর্তী সম্পদে একটা দেশ পরিচালিত হয়, সেই জায়গাকে উপেক্ষা করা অত্যন্ত অন্যায়।
যান, তখন দোয়ার জন্য আমরা হযরত শাহজালাল মাজারে যান, সেখান থেকে দোয়া নিয়ে আসেন, কিন্তু সাথে আমরা কোনো কুয়া পাই না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, দোয়ার সাথে আমাদেরকে কুয়াও দিবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে এবং আমরা সবাই মিলে আমরা সিলেটবাসীর যে দাবিগুলো আছে আপনারা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং কুমলীয়ভাবে আপনারা সেই দাবিগুলো মেনে নিবেন।
যে অচলাবস্থা চলছে, ঢাকা sylhet সড়কপথের যে দুরবস্থা, বিমানের আন্তর্জাতিক এয়ারপোর্ট ঘোষণা করা হলেও কাজ কিছু হচ্ছে, কিন্তু পূর্ণাঙ্গ কাজ হচ্ছে না। আমরা চাই যে বরাদ্দগুলো হয়েছে ইতিমধ্যে সেগুলোকে কাজে লাগানোর জন্য, সেগুলোকে কাজে লাগাতে হলে সিলেটের অবকাঠামোর জন্য।